শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসে চতুর্থ ও শেষ সোমবারে একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি। সারা বছর সুস্থ ও নিরোগ তো থাকবেনই, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনের বাধা বিপত্তিও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ মাসের সোমবারে যদি কোনো ভক্ত ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস রেখে বাবার পুজো করেন, তাহলে বাবা সেই ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। এই বছর অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাসে আমরা পেয়েছিলাম চারটি সোমবার। তিনটি সোমবার পার হয়ে গেছে এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার এবং বছরের সর্বশেষ সুযোগ। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস রেখে পুজো করার পরে অবশ্যই গ্রহণ করুন এই বিশেষ একটি খাবার। বিশেষ করে যদি উপবাস ভাঙার সময় এই খাবারটি গ্রহণ করেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। অনেক বন্ধুরা আছেন যারা হয়তো শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে উপবাস করতে পারবেন না কোনো শারীরিক কারণে, তারাও কিন্তু এই খাবারটি একবার হলে গ্রহণ করবেন। এটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ভোগ এবং মহাদেবকে এই ভোগ অর্পণ করে যদি প্রসাদ হিসাবে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকে এই খাবারটি গ্রহণ করে তাহলে সারা বছর সুস্থ নিরোগ থাকবে। চিকিৎসার পেছনে, আপনার শরীরের পেছনে যে অর্থ খরচ হচ্ছে সেটি বন্ধ হবে এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা প্রত্যেকেই চাই যে সুস্থ শরীর, নিরোগ জীবন। বন্ধুরা, যদি আপনারও জীবনে সেটা চাহিদা হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রাবণ মাসের এই শেষ সুযোগটি ছাড়বেন না। দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গকৃত শ্রাবণ মাস এবং এই মাসের চতুর্থ ও শেষ সোমবারে অবশ্যই এই খাবারটি একবার হলেও গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেকেও খেতে বলবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে যে বিশেষ খাবারটি অবশ্যই গ্রহণ করবেন সেটি হচ্ছে নারকেল। হিন্দু ধর্মে যখনই কোনো পুজো পাঠ বা শুভ কাজের আয়োজন করা হয় সেই সময় অবশ্যই ব্যবহার করা হয় নারকেল। বাঙালি পুজো পার্বণ, নতুন দোকান উদ্বোধন করা, বিয়ের অনুষ্ঠান, নতুন বাহন ক্রয়, গৃহপ্রবেশের সময়, কোনো সাপ্তাহিক ব্রত বা উপবাস ইত্যাদি সব অনুষ্ঠানেই নারকেল গুরুত্বপূর্ণ। নারকেল নাড়ু ও গোটা ফল হিসাবেও নিবেদন করা হয়। হিন্দু ধর্মের প্রায় সমস্ত দেব দেবীকে নারকেল নিবেদন করা হয়। নারকেল অবশ্যই পুজোর উপকরণের অন্তর্ভুক্ত। নারকেল ছাড়া পুজো অসম্পূর্ণ। পুজোয় কেন নারকেল নিবেদন করার এত প্রয়োজন সেটা অনেকেই হয়তো জানেন না। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু পৃথিবীতে যখন অবতরণ করেছিলেন সেই সময় তার সঙ্গে ছিল লক্ষ্মী দেবী, নারকেল গাছ ও কামধেনু গরু। তাই নারকেল গাছকে কল্পবৃক্ষও বলা হয়। মনে করা হয় এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের বাস। নারকেলের ওপর তৈরি গর্ত দুটিকে ভগবান শিবের চোখের সঙ্গে তুলনা করা হয়। প্রায় সমস্ত হিন্দু আচার অনুষ্ঠানেই লাগে নারকেল। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল মানে দেবী লক্ষ্মী। বিভিন্ন সময় নারকেল নিবেদনের আলাদা গুরুত্ব রয়েছে। আপনারা শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে গোটা ফল হিসাবেও নারকেল নিবেদন করতে পারেন। তবে শুকনো নারকেল নিবেদন করা উচিত নয়। সর্বদাই আরাধ্য দেবতাকে জলে ভিজানো অবস্থায় নারকেল নিবেদন করা উচিত এবং কোনো দেবতাকেই নারকেল ভেঙে নিবেদন করা উচিত নয়, এতে কিন্তু অশুভ ফল প্রাপ্ত হয়। শিবলিঙ্গে এমনিতেই কখনোই কোনো কিছুই ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, তা সে শস্যই হোক বা ফল হোক। তাই নারকেল নিবেদন করতে চাইলে অবশ্যই সেটি ভালো করে ভিজিয়ে নেবেন এবং গোটা নিবেদন করতে পারেন আপনারা শিবলিঙ্গে। এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। আমরা প্রত্যেকেই জানি যে শিব মন্দিরে যে শিবলিঙ্গ থাকে সেখানে অবশ্যই কিছু গোটা ফল নিবেদন করতে হয়। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে আপনারা কোনো শিব মন্দিরে গিয়ে সেই শিবলিঙ্গে গোটা ফল হিসাবে নারকেল নিবেদন করতে পারেন। অখণ্ড নারকেল যদি চতুর্থ সোমবারে নিবেদন করা যায় তাহলে সেই ভক্তের কঠিন মনস্কামনাও পূর্ণ হয়। এবং শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে একবার হলেও গ্রহণ করবেন নারকেল। কিভাবে গ্রহণ করবেন বন্ধুরা? আপনারা নারকেল ভালো করে কুড়িয়ে নেবেন এবং তার সঙ্গে চিনি মিশিয়ে সেটি নারকেল নাড়ু বানিয়ে নেবেন। নারকেল নাড়ু চিনি দিয়ে অর্থাৎ সাদা নারকেল নাড়ুর ভোগ আপনারা নিবেদন করবেন দেবাদিদেব মহাদেবকে। এবং তারপরে আপনি যখন ব্রত ভাঙবেন সেই ব্রত ভাঙার সময় সর্বদাই আমরা জানি যে কোনো প্রসাদ খেয়ে ব্রত ভাঙতে হয়, কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে ব্রত ভাঙতে হয়, এতেই ব্রত সম্পূর্ণ হয়।
তাই বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত আপনারা দেবাদিদেব মহাদেবকে নিজের হাতে নাড়ু বানিয়ে যদি ভোগ নিবেদন করতে পারেন, তাহলে সেই নাড়ু খেয়ে নিজেদের ব্রত ভাঙুন এবং বাড়ির সবাইকে প্রসাদ হিসাবে সেই নাড়ু বিতরণ করুন। এতে আপনারা খুব ভালো ফল পাবেন। যদি কোনো কারণে নাড়ু বানানোর আপনার অসুবিধা থাকে, অনেকের নানা রকম অসুবিধা থাকতে পারে, অনেকের হয়তো আলাদা রান্নার ব্যবস্থাই নেই, সেক্ষেত্রে কী করণীয়? তাহলে আপনারা বন্ধুরা নারকেল অত্যন্ত ভালোভাবে কুড়িয়ে তার সঙ্গে ভালো করে মিছরি মেশাবেন, মিশিয়ে সেটিই বাবাকে ভোগ হিসাবে নিবেদন করবেন। বাবাকে সাবুদানা ভিজিয়ে ভোগ হিসাবে নিবেদন করবেন এবং পরবর্তীকালে প্রসাদ হিসাবে আপনি সেই নারকেল এবং সাবুদানা মিশিয়ে সাবু আপনারা খেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে ব্রত উপবাসে সাবুদানা খাওয়া চলে। অনেকেই উপবাস রেখে সাবুদানা দুপুরবেলা খেয়ে থাকেন, তাতে নানা রকম ফল কুচিয়ে দেন। সেক্ষেত্রে আপনারা সেই সাবুর সঙ্গে অবশ্যই নারকেল এবং দুধ সহযোগে খেতে পারেন। তবে সাবুর মধ্যে কখনো কাঁচা দুধ দেবেন না, শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া নিষিদ্ধ থাকে। এমনিতেই সাদা রঙের ভোগ বাবার অত্যন্ত পছন্দের, তাই তো দেবাদিদেব মহাদেবকে সাদা বাতাসা, মিছরি, সাদা রঙের মিষ্টি, সন্দেশ, প্যাড়া ইত্যাদি নিবেদন করা চলে। নিবেদন করা যায় দই, দুধ ইত্যাদি জাতীয় জিনিস, অর্থাৎ যে কোনো সাদা রঙের জিনিস, পায়েসও নিবেদন করা চলে। তাই বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে নারকেলের এইভাবে ভোগ লাগান এবং পরবর্তীকালে আপনি যখন ব্রত ভাঙবেন তখন সেই নারকেল খেয়ে ব্রত ভাঙুন। বাড়ির সবাইকে প্রসাদ হিসাবে সেটে দিন। যদি কোনো কারণে আপনি সেই দিন ব্রত না করে থাকেন, কোনো শারীরিক কারণে যদি ব্রত না করে থাকেন, তাহলেও বন্ধুরা আপনারা বাজার থেকে নারকেল কিনে হলেও এক টুকরো হলেও এই দিন মুখে অবশ্যই তুলবেন। এবং বন্ধুরা, যদি শিবলিঙ্গে অর্পণ করতে চান তাহলে সর্বদাই অখণ্ড নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন, এর ফলে অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো শারীরিক অসুস্থতার কারণে নারকেল খাওয়া আপনার বাধা থাকে, নারকেল যদি খাওয়াতে আপনার মানা থাকে, তাহলে সেক্ষেত্রে নারকেলের জল হলেও গ্রহণ করবেন। তবে শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে নারকেলের জল, নারকেল কোচানো অথবা নারকেলের নাড়ু, এই তিনটি জিনিসের মধ্যে থেকে একটি জিনিস হলেও সেবন একবার অবশ্যই করবেন এবং বাড়ির প্রত্যেককেও অবশ্যই খাওয়াবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, চিকিৎসার পেছনে অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। তার সাথে সাথে মন প্রাণ দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।